আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বড় সাফল্য, কয়েক ঘণ্টার মধ্যে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার। বৃহস্পতিবার দুর্গাপুর সিটি সেন্টারে একটি বাড়ি থেকে চুরি যাওয়া নগদ টাকা সহ গয়না, যার পরিমাণ নগদ 2 লক্ষ টাকা, 25 ভরি সোনা ও 1 কেজি রূপোর গয়না। চুরি পরবর্তীতে দিল্লি পালিয়ে যাবার ছক কষেছিল। দুর্গাপুর থানায় খবর পেয়ে তৎক্ষণাৎ টিম গঠন করে দুর্গাপুর স্টেশন থেকে দীপা যাদব ও দীপা শর্মা নামের দুই যুবতী, যে চুরি যাওয়া গয়না ও নগদ টাকা সহ ধরা পড়ে। শুক্রবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। সেই ঘটনা প্রসঙ্গে দুর্গাপুর থানার ডিসি অভিষেক গুপ্তা সাংবাদিক বৈঠক করলেন।
নমস্কার, আপনাদেরকে আজকে দুর্গাপুর থানাতে ডাকা হয়েছে। একটা হাউস থেফটের রিকভারি ডিটেকশন আমরা করতে পেরেছি। গতকাল 27 মার্চ 2025-এ লগভগ 5টার সময় বিকেলে আমাদের কাছে সিটি সেন্টার ফাঁড়িতে একটা ইনফরমেশন আসে যে একটা বাড়িতে, সিটি সেন্টারেরই বাড়িতে একটা হাউস থেফট হয়েছে, মানে বাড়ি থেকে কিছু জুয়েলারি এবং ক্যাশ চুরি হয়েছে। তো সেটা ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম সিটি সেন্টার এবং দুর্গাপুর থানার পুলিশ ওটাতে লেগে যায়। আর তারপরে দু তিনজনকে ডিটেন করা হয়, যারা বাড়ির কোনো ইনফরমেশন যাদের কাছে ছিল। আর ফার্দার জিজ্ঞাসাবাদ করা হয় ওদেরকে। যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন জানা যায় যে একজন যে বাড়িতে মেড সার্ভেন্ট হিসাবে একজন ছিল, ওর নাম হচ্ছে দীপা শর্মা। ও ছিল, থাকতো ওখানে ওই বাড়িতেই। ও একটা কনস্পিরেসি করে সঙ্গে একজন আর মহিলা দিল্লি থেকে এসছিল। ওই দিল্লির মহিলাটা সঙ্গে ওর কনস্পিরেসি ছিল আর এই পুরো প্ল্যানিংটা ওরা একসঙ্গে করেছিল। তো এই ঘটনাতে ওই যে সেকেন্ড মহিলা আছে, ওর নাম আছে দীপা যাদব। দীপা যাদবকে দেখা যায় যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে। এটা আমাদের টিম খুব এফর্ট করে ডিটেকশন করতে পারে যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে এবং দুর্গাপুরে ওর লোকেশন দেখাচ্ছে রেলওয়ে স্টেশনে। তখন জানা যায় যে ওর ফোনে একটা কালকা মেল দিল্লির টিকিটও ছিল গতকালেরই 27 তারিখেরই। তো সেই সব ক্লু একসঙ্গে করে পুরো টিমটা আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশনে পাঠাই ওখান থেকে ওই আইডেন্টিফিকেশন করার জন্য। খুব ফর্চুনেটলি আর খুব এফর্ট করে আমাদের ডিটেকশন হয়ে যায়, আইডেন্টিফিকেশন হয়ে যায় আর দীপা যাদবকে আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশন থেকে অ্যাপ্রিহেন্ড করতে পারি। ফার্দার ইন্টারোগেশন করার পর জানা যায় যে ওর সুটকেসেই যত জুয়েলারি আইটেম চুরি হয়েছিল ওই বাড়ি থেকে সব পাওয়া গেছে, সব এখানে রাখা আছে এবং কিছু ক্যাশ, যেটা অ্যারাউন্ড 2 লাখ ক্যাশ নিয়ে নেওয়া হয়েছিল ওই বাড়ি থেকে, ওটাও কিছু কিছু ওর সুটকেসে রাখা ছিল।
কিছু ক্যাশ ফার্দার জানা গেল তারপরে ইন্টারোগেশন করার পর যে ও কিছু ক্যাশ কিন্তু কোনো এটিএম ক্যাশ ভেন্ডিং মেশিনে দিয়ে নিজের অ্যাকাউন্টে বা কোনো অ্যাকাউন্টে ডিপোজিট করে দিয়েছে। সেটা আমরা ফার্দার ভেরিফাই করছি। আজকে দুজন দীপা যাদব এবং দীপা শর্মাকে কোর্টে প্রোডাকশন করা হয়েছে আর এই কেসে রিমান্ডে নেওয়া হবে। তারপরে ফার্দার ইন্টারোগেশন করে আর जो भी আছে ডিটেল জানা যাবে আর ফিউচারে জানা যাবে যে এরা আরও এরকম কোনো ক্রাইম করেছে কি নেই বা কোনো রকম হাউস থেফটের সঙ্গে যুক্ত আছে কি নেই, এটা আমরা ফার্দার ইন্টারোগেশন করে দেখে নেব।
স্যার, গয়নার পরিমাণ কতটা সোনা দানা?
জুয়েলারিতে আছে, গয়নাতে আছে লগভগ রূপো আছে, সিলভার আছে অ্যারাউন্ড 1 কেজি অ্যাপ্রক্সিমেটলি, আর গোল্ড আছে অ্যারাউন্ড 250 গ্রামস। যেটা কমপ্লেন্টে লেখা ছিল সেটা ফুল রিকভারি হয়ে গেছে।
सर, जैसा कि आपने बताया।